আবারও টলিপাড়ায় বিয়ের সানাই। এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বাংলা টেলিভিশনের অন্যতম খলনায়িকা অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। তিনি বিয়ে করছেন অভিনেতা কাঞ্চন মল্লিককে। দীর্ঘদিন ধরেই টলিপাড়ার অন্দরমহলে কান পাতলেই শোনা যাচ্ছিল শ্রীময়ী এবং কাঞ্চন একে অপরের সঙ্গে ভালোবাসা সম্পর্কে আবদ্ধ হয়েছেন। তবে তারা নিজেও মুখে কোনো সময়তেই এই বিষয়টিকে নিয়ে মান্যতা দেয়নি। তবে এবার শোনা যাচ্ছে আসন্ন 6 মার্চ এই জুটি সামাজিক মতে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং ইতিমধ্যেই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন তারা আইনি মতে তাদের বিয়েও সেরে ফেলেছেন। এই মুহূর্তে দর্শকরা অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে সান বাংলার আকাশ কুসুম ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। আর অন্যদিকে কাঞ্চন মল্লিক ব্যস্ত রয়েছেন তার একের পর এক বাংলা ছবির কাজ নিয়ে। শ্রীময়ী এবং কাঞ্চনের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা, রইল অনেক ভালোবাসাও। আর এই চূড়ান্ত কাজের ব্যস্ততার মাঝেও আমরা পেয়ে গেছিলাম অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে। আর আমাদের সঙ্গে এই আড্ডায় উঠে এলো অভিনেত্রীর বিয়ের সাজ, দিনক্ষণ এবং নতুন জীবন শুরু করা নিয়ে তাদের কি ভাবনা চিন্তা।
নতুন জীবন শুরু করতে চলেছো, প্রথমেই বলো কেমন লাগছে?
খুব টেনশনও লাগছে, ভালোও লাগছে। আর মানে কিছু এখনো এত কম সময়ের মধ্যে কাজের এত প্রেশার, কিছু ফিল করে উঠতে পারছি না, মানে ফাঁকা সময় ভাবতে পারছি না। এখানে সকালবেলা শুটিংয়ে যাই, রাত্রিবেলা 10টা 10:30 রোজ ফিরছি, এবং তারপর এসে ওই যে আমি খাওয়া দাওয়া করে ঘুমোই, মানে ভাবনার সময়টুকু পাচ্ছি না।
বিয়ের শুভ দিন কবে ঠিক হয়েছে?
আমার তো অ্যাকচুয়ালি 14 ফেব্রুয়ারি মানে আমাদের অলরেডি রেজিস্ট্রি হয়ে গেছে।
আচ্ছা।
তো হ্যাঁ, 6 মার্চ একটা আমরা সোশ্যালি একটা গেট টুগেদার করার প্ল্যান করেছি, খুব কম মানুষজনদেরকে নিয়ে, মানে যেটা আমাদের ইন্ডাস্ট্রির আর কেউই মানে মোটামুটি বলতে পারো না, মানে কিছু আমাদের আত্মীয় আর কিছু বন্ধু বান্ধব, ওর তরফ থেকে আমার তরফ থেকে, ব্যাস এইটুকুই আর কি।
হুম হুম। আচ্ছা, তার মানে তোমরা ওই দিনকে মানে সামাজিক বিয়েটা করতে চলেছো? আইনি মতো বিয়েটা তো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিনকে।
আচ্ছা, মানে কাঞ্চনদাকে কিভাবে দেখলে? মানে পুরোটা কি একজন মেন্টার, একজন বন্ধু, নাকি একজন ভালোবাসার মানুষ, কোনটা?
এখনো he is my good friend, he is my bestest friend. এবং ওর মানে আমি যতটা মানে হাজবেন্ড, বর ইত্যাদি ইত্যাদি প্রেমিক যা কিছু থেকে ঊর্ধ্বে আমি বন্ধুত্বটা মানে আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। কারণ যে কোনো সম্পর্কে যদি তুমি ট্রান্সপারেন্ট থাকো, আমার যদি কাউকে ভালো লাগে সেটাও আমি নির্দ্বিধায় ওকে বলতে পারি, আমার যদি কোনো কষ্ট হয় সেটাও যাতে আমি চেপে না রেখে বলতে পারি, এরম সম্পর্কের ইকুয়েশন হওয়াটাই ভালো। তো দিনের বন্ধুত্ব, ওই আমাকে বলেছে যে will you marry me, তো স্বাভাবিকভাবে আমি বললাম ইয়েস অফকোর্স, কারণ এত কিছু হয়েছিল, বয়সও তো বেড়ে যাচ্ছে, তো ফাইনালি যাকে আমি 10-12 বছর ধরে চিনি, আমার বন্ধুত্ব বন্ধু এতদিনের, এবং কাজের জগতে তো অবভিয়াসলি সিনিয়র মেন্টার, তো I can deny, কখনোই বলতে পারি না, কাজের জায়গাটা কাজের জায়গায় থাকতে পারে। তো ফাইনালি ওটা আমি অ্যাগ্রি হলাম এটার সাথে।
তোমাকে আমরা এর আগেও বহুবার দেখেছি কাঞ্চনদাকে তার পুজোতে হেল্প করা থেকে শুরু করে তার পাশে সর্বসর্বভাবে দাঁড়ানো, একজন মেন্টারের পাশে তুমি বারবার বলেছো কাঞ্চনদা আমাকে অনেক কিছু শিখিয়েছে, সেই জায়গা থেকে নতুন।
হ্যাঁ, মানে কি বলতো, লাস্ট 2 বছর ধরে তো মানে এটা পাবলিকলি এটা ভীষণভাবে এখনো এই এবার থেকে বাঁদিক যেটা আসছে বাঁদিক, এত দিন ধরে মানে 2 বছর হচ্ছে যে আমাদের চর্চায় আসছি আমরা। তার আগেও আমি অনেক হেল্প করেছি, তার আগেও হ্যাঁ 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 তার আগেও আমি অনেক হেল্প করেছি এবং সেগুলো লোকে চর্চায় আসেনি, এত প্রেস মিডিয়া এত আমাদের নিয়ে লেখালেখি হতো না, কিন্তু তখনও হেল্প করেছি, পাশে থেকেছি, একটা একা মানুষকে দেখেছি, একা লড়াই দেখেছি, তো বন্ধু হিসেবে পাশে ছিলাম, আগামী দিনে বন্ধু হিসেবেই পাশে থাকতে চাই।
আচ্ছা, আর ফাইনালি এই বিয়ের পর কি আপাতত কিছুদিনের ছুটি নাকি পুরোপুরি কাজে যেরকম ভাবে চলছে, কারণ তোমার আকাশ কুসুম চলছে?
না না না, কোনো আমি ছুটিটা একদম পাইনি, একটু কোথাও কোথাও ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং নেই, কারণ ছুটি একদমই মানে পাচ্ছি না, যেহেতু নতুন সিরিয়ালটা সবে সবে শুরু হয়েছে এবং ব্যাংকিংয়েরও চাপ বুঝতে পারছো নতুন হলে যা হয়, তো সেই জন্য আর এত ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার, তো সেই জন্য কোনো ছুটি আপাতত আমি পাইনি। বাট সত্যি কথা বলতে হাউস ভীষণ কোঅপারেট করেছে, তো তাদেরকে আমি জানিয়েছিলাম যে এরকম এরকম একটা সিদ্ধান্তে যাচ্ছি, খুব কম সময়ের মধ্যে জানিয়েছি, কারণ বেশি দিন তো হয়নি যে ওদের বিষয়টা আর কি সর্ট আউট হয়েছে, তো তারা করেছে। তো ওইটুকু অনুষ্ঠানের পর হয়তো দুদিন তিন দিন একটু ছুটি নেবো, ব্যাস তারপরেই কাজে ফিরবো, কোথাও প্ল্যানিং নেই ঘুরতে যাওয়ার।
শেষ একটা প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে হলো এতদিন ধরে এই সম্পর্ককে কেন্দ্র করে অনেক মানুষ অনেক কথা বলেছে, তাদেরকে কিছু জনকে ইগনোর করেছো, কিছু জনের রিপ্লাই হয়তো দিয়েছো বা দেওনি। এই খবরটা জানার পর তারা হয়তো আবার কিছু মিমস বানাবে বা আবার তারা তো চর্চায় নিয়ে আসবে, সেইটাকে কিভাবে মোকাবিলা করবে সেটা কি ভেবেছো কোনোভাবে?
দেখো, আমার কাছে একটা জিনিস খুব ম্যাটার করে, সেটা হচ্ছে যে তুমি ভালো করো, তুমি খারাপ করো, ভালো করলেও তোমাকে সব লোক, তুমি সকলের কাছে ভালো হতে পারো না, তুমিও হবে না ইনফ্যাক্ট, এবং আমিও হব না জীবনে।
একদম।
কিছু লোকের তোমায় তুমি ভালো করলেও তোমার সম্পর্কে খারাপ কথা বলবে, তুমি খারাপ করলেও তো তোমাকে বলবে। এবং আমি জানি যে আমাদের ভেতরে কি চলছে বা কি চলবে বা কি করতে যাচ্ছি, এবং অন্যদের কথায় যদি আমি চলাই, কারণ আমি at the end of the day আমি খেতে পেলাম কি খেতে পেলাম না সেটা কিন্তু ম্যাটার করছে, আমি আমার নিজেকে উত্তর দেবো, তো সেটা অন্যরা কেউ ভাবিত হবে না, তাই আমি অন্যদের কথাই চলবো না। এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা অলওয়েজ ভালোবাসা দিয়েছেন, মানে ভালোবাসা দিয়েছেন, কাজের ক্ষেত্রেও দিয়েছেন, ব্যক্তিগত জীবনেও ভালোবাসেন, তাই জন্য হয়তো তোমরা আজকে ইন্টারভিউগুলো করছো। আর যারা আমার অশুভাকাঙ্ক্ষী বলবো তারা এইভাবেই গালাগালি দিয়ে যান, এটাও আমার জন্য একটা ব্লেসিং বলতে পারেন।
নতুন জীবনে অনেক অনেক শুভেচ্ছা রইল, খুব ভালোভাবে জীবন কাটিও।
Thank you, thank you.
Thank you.
6 তারিখ দেখা হবে, চলো, টাটা।
একদম একদম, টাটা।